নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেল। এবার কৃষক বন্ধুদের জন্য দারুণ খুশির খবর, কারণ কৃষক বন্ধুদের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেল। আজ কৃষি অফিস থেকে ফাইনাল তারিখ জানানো হলো কৃষক বন্ধু প্রকল্পে কবে টাকা দেবে আপনার, অর্থাৎ রবি মৌসুমের টাকা কবে পাবেন আপনারা সমস্তটা জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। এছাড়া কৃষক বন্ধুদের জন্য দারুণ খুশির খবর, কারণ কৃষক বন্ধু এছাড়া কৃষক বন্ধুদের জন্য দারুণ খুশির খবর, কারণ কৃষক বন্ধুরা এই রবি মৌসুম থেকে ডবল টাকা পেতে চলেছে। কোন কোন কৃষকরা ডবল টাকা পাবে? এছাড়া অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, অনেক কৃষক বন্ধুরা এই রবি মৌসুমে টাকা পাবে না। কি কারণে ওনারা টাকা পাবেন না, কি করলে টাকা পাবে সমস্তটাই জানতে পারবেন। কি কারণে টাকা দেওয়া বন্ধ করা হলো, কেন বা বন্ধ করা হলো, সমস্তটা জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের কৃষক হয়ে থাকেন আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেল যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া নিয়ে তারিখ প্রকাশ করলো, এই দিন আসবে কৃষকদের টাকা। এবার দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল স্তরের মানুষের জন্য বিভিন্ন প্রকল্প রকমের প্রকল্প চালু করেছে। তেমনই কৃষকদের কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা krishak bandhu prakalpa রাজ্যে রাজ্যে শুরু করেছিল। পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে জনপ্রিয় একটি প্রকল্প প্রকল্প হলো krishak bandhu prakalpa। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেয়া হয়ে থাকে, খারিফ ও রবি মৌসুমে। ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা ব্যাংকে দেয়া হয়ে গিয়েছে। এবারে রবি সিজনের টাকা দেয়া টাকা দেয়া বাকি রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কৃষক বন্ধু প্রকল্পে দিবা সকল কৃষকরা প্রত্যেক বছর মৌসুমে পেয়ে থাকেন আর্থিক সহায়তা। আবেদনকারী কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে প্রতি প্রতি এক একর জমির জন্য সরাসরি দশ হাজার টাকা পান। এইবারে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করে। এবারে কৃষকরা রবি সিজনের টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে। কৃষক বন্ধু প্রকল্পের আবেদনকারী কৃষকদের রবি সিজনের টাকা কবে আসবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, দেশের সমস্ত কৃষকদের আর্থিক স্বাবলম্বন গড়ে তোলার লক্ষ্যে যেমন কেন্দ্র সরকার পিএম কিষাণ যোজনা চালু করেছে, ঠিক তেমনই পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক স্বাবলম্বী গড়ে তোলার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে দু হাজার উনিশ সালে জানুয়ারিতে। এই প্রকল্প যখন চালু করা হয় তখন প্রত্যেক বছর সর্বোচ্চ ছয় হাজার টাকা করে অনুদান দেওয়া হতো এবং পরবর্তীতে দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্পের সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত করা হয়। প্রতি বছর দুটি কিস্তিতে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্প দেওয়া হয়। সর্বনিম্ন চার হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। একটি কিস্তিতে সরাসরি দু হাজার টাকা, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা জমি হিসাবে পাওয়া যায়। যদি কৃষকের এক একর অথবা তার থেকে বেশি হয়ে থাকে সেক্ষেত্রে দশ হাজার টাকা, অর্থাৎ একটি কিস্তিতে পাঁচ হাজার টাকা দেয়া হয়। আর যে সকল কৃষকের এক একরে কম জমি জমি আছে তাদের বছরে চার হাজার টাকা দেয়া হয়, অর্থাৎ একটি কিস্তিতে দু হাজার টাকা দেয়া হয়। এছাড়াও কোনো কৃষক বন্ধু যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে মারা যায় তাহলে তার পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয়া হয়। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন। এছাড়া কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে এবার আমরা দেখে নেব। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ নিয়ে উঠে এলো বড় আপডেট। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয়তম কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হতো। দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর এবং দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল, সরকারি সূত্র অনুসারে জানা গেছে। এবারে দ্বিতীয়তম কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক অফিস থেকে সম্ভবত একটা তারিখ জানা গেছে, তা হলো নভেম্বর মাসের পনেরো কুড়ি তারিখের মধ্যে রবি মৌসুমের টাকা দেওয়া হবে। এবারে আমরা দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পে কার টাকা পাবে না। যে সকল কৃষকদের স্ট্যাটাসে ঘরে ডিলেট ফার্মার অপশন থাকবে সেই সকল কৃষকদের অ্যাকাউন্টে টাকা এবারে নাও আসতে পারে। অবশ্য তাদের কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের জন্য অনলাইনে কেওয়াইসি নথিপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। যে সমস্ত যে সমস্ত কৃষকরা প্রক্রিয়া সম্পূর্ণ করে তাদেরও টাকাও ঢুকবে না এবারে। যাদের যাদের আবেদনপত্রে কোনো তথ্য কৃষক বন্ধু ফর্মে যেমন নাম, ঠিকানা, বয়স, লিঙ্গ, অন্য কিছু তথ্য ভুলভ্রান্তি রয়েছে তাদেরও টাকাও প্রদান করা হবে না এই প্রকল্পের মাধ্যমে। এবারে আমরা দেখে নেব কোন কোন কৃষকরা ডবল টাকা পাবে। যে সমস্ত কৃষকরা গত কিস্তিতে টাকা পায়নি, ওনাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা ছিল, গত কিস্তি দু হাজার টাকা এবং এই কিস্তি দু হাজার টাকা, টোটাল চার হাজার টাকা পাবে। এবং গত কিস্তিতে যে সমস্ত কৃষকরা এবং গত কিস্তিতে পাঁচ হাজার টাকা এবং এই কিস্তির পাঁচ হাজার টাকা, টোটাল দশ হাজার টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সমস্ত কৃষকরা বছরে দশ হাজার টাকা পায়, গত কিস্তির পাঁচ হাজার একটি কিস্তির টাকা আর এই কিস্তির একটি পাঁচ হাজার টাকা, টোটাল দশ হাজার টাকা পাবে। যে সমস্ত কৃষকরা বছরে চার হাজার টাকা করে পায়, গত কিস্তির দু হাজার টাকা এবং এই কিস্তির দু হাজার টাকা, টোটাল চার হাজার টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গত একটি ভিডিওর মাধ্যমে আমাদেরকে দেখতে দিয়েছিলাম কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের পরিবর্তন আসতে শুরু করেছে, অ্যাপ্রুভ লেখা চলে এসেছে, অনেকে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা সেটাও চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এছাড়া বন্ধুরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। এছাড়া বন্ধুরা আমাদের যদি কৃষক বন্ধু প্রকল্পে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে, আমরা টাকা পাওয়ার আগে সেই সমস্ত সমস্যা সমাধান করে নেবেন, কেননা টাকা আর নাহলে আপনারা পাবেন না। এছাড়া বন্ধুরা আমার ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।